আমাদের জীবনে সবচেয়ে বড় অর্জন হচ্ছে একজন বিশ্বস্ত লাইফ পার্টনার পাওয়া। একবার একজন বিদেশি প্রফেসর বলেছিলেন, আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন হচ্ছে একজন বিশ্বস্ত লাইফ পার্টনার পাওয়া। ভালো রেজাল্ট করলে, টাকা পয়সা হলে, গাড়ি বাড়ি করতে পারলে সেটাকে আমরা সবচেয়ে বড় অর্জন মনে করি, সেলিব্রেট করি। অথচ জীবনের সবচেয়ে বড় অর্জন হচ্ছে একজন ভালো জীবনসঙ্গী পাওয়া। ভালো রেজাল্ট, টাকা পয়সার জন্য আমরা যেরকম মরিয়া হয়ে থাকি, সবচেয়ে বেশি মরিয়া হওয়া উচিত একজন ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য। দুনিয়াবি সকল চাওয়া পাওয়ার চেয়ে সৃষ্টিকর্তার কাছে সবচেয়ে বেশি চাওয়া উচিত একজন বিশ্বস্ত জীবনসঙ্গী। কেননা আপনার জীবনসঙ্গীর উপর নির্ভর করবে আপনার বাকি জীবনটা ফুলের মতো স্বচ্ছ সুন্দর হবে নাকি বিভৎস হবে। যারা প্রথম নারীতে আসক্ত থাকতে পারে না, ইতিহাস সাক্ষী, তারা এরপরে যদি হাজার নারীও আসে তাদের মাঝে অর্থাৎ ভালোবাসা খুঁজে পায় না। দিন শেষে সে আগের নারীটাকেই খুঁজে বেড়ায়। আসলে ভালোবাসা এমন একটা অদ্ভুত জিনিস, অর্থাৎ প্রথম নারীকে ভালোবাসার পরে যদি আপনার জীবনে আরও হাজার নারীও আসে না কেন, সে প্রথম নারীকেই পুরুষ এক সময় না এক সময় খুঁজে বেড়ায়। সে প্রথম নারীকে আবার জীবনে ফিরিয়ে আনতে পুরুষ এক সময় না এক সময় মরিয়া হয়ে ওঠে। তাই কখনো প্রথম নারীকে ভুলে দ্বিতীয় নারীতে পা দেওয়ার আগে একটিবার ভেবে দেখবেন সে প্রথম নারীকে আবার খুঁজে বেড়াবেন কিনা, এক সময় না এক সময় সে প্রথম নারীকে আপনার জীবনে প্রয়োজন হবে কিনা। আসলে যতই আমরা বলি না কেন, প্রথম নারীর মতো অর্থাৎ প্রথম ভালোবাসার মতো ভালোবাসার মানুষ কিন্তু পাওয়াটা খুবই মুশকিল। এরপরে হাজারজন আসবে যাবে, টাকা পয়সা ধন দৌলত দেখে। এরপরে যতই মানুষ আমাদের জীবনে আসুক না কেন, যতই অর্থাৎ লাইফ পার্টনার আমাদের জীবনে আসুক না কেন, সবাই কিন্তু আমাদের স্ট্যাটাস, আমাদের টাকা পয়সা এগুলো দেখে আসবে। তবে প্রথম নারীর মতো খাঁটি ভালোবাসা কেউই বাঁচতে পারবে না। আর আজকে একটু ঘুরতে এসেছি, আসলে অনেক গরম পড়তেছে। আর এখানে দেখতেছি ভ্যানালা মামা বাদাম বিক্রি করতেছিল আর আচার বিক্রি করতেছিল, তাই এখান থেকে আচার খাবো ভাবছিলাম। আর এই তো আচার নিয়ে নিলাম। আর এদিকে আইসক্রিম যাচ্ছিল পাশে দিয়ে, তাই ভাবলাম একটা আইসক্রিম নেওয়া যাক, যেহেতু প্রচণ্ড রোদ, এ রোদে তো আইসক্রিম না খেলে একদমই ভালো লাগছিল না। তাই আপনাদের ভাইয়াকে বলছিলাম আমি আইসক্রিমগুলো খাবো। আমার কাছে এই দশ টাকা দামের আইসক্রিমগুলো যে এত ভালো লাগে কি বলবো আপনাদেরকে। আমি যেখানে যাব এই দশ টাকা দামের আইসক্রিমটা আমি খাবোই খাবো। আর ছোটোবেলায় এগুলো খেতাম, আমার কাছে ভালোই লাগতো। আর তাই এখনও এই আইসক্রিমগুলো দেখলে আমি কিন্তু লোভ সামলাতে পারি না। আর দেখতে আমার কাছে খুবই কিউট লাগে ছোটো ছোটো আইসক্রিমগুলো। আর এই যে আমি আইসক্রিমটা খাচ্ছি।
আইসক্রিমটা খাওয়ার পরে আসলে যে একটা শান্তি ফিরে ফিরে এসেছে শরীরের মধ্যে, আসলে কি বলবো, এই প্রচণ্ড গরমে যতই ঠান্ডা কিছু খাওয়া যায় ততই ভালো লাগে। আর এই তো আইসক্রিমটা আমি খাচ্ছিলাম। আর মূলত আজকে একটু ঘুরতে এসেছি। আর এই ভিডিওটা ছিল কিন্তু ঈদের ভিডিও, এতদিন শেয়ার করা হয়নি। আর এই তো এইদিকে একটু ছায়া ছিল, আর এখানে একটু হাঁটতেছিলাম যেহেতু ছায়া ছিল। আর জিলান আর জিলানের বাবা তো সমুদ্রে নেমে গিয়েছে, ওরা ওখানে গিয়েছে, আমি যাইনি, আমি এখানে হাঁটছিলাম। যেহেতু প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে আমি কিন্তু পানিতে নামার মতো অবস্থায় নেই, খুবই গরম লাগছিল। আর এই যে দেখেন এই ভিউটা খুবই সুন্দর, আর দেখতেই তো পাচ্ছেন প্রচণ্ড রোদও সাথে, এই রোদের এখানে দাঁড়ানো ইম্পসিবল। যেহেতু আমি আমরা একটু আর্লি এসেছি, যেহেতু আমাদের বাড়িটা একটু দূরে ছিল, সেহেতু আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। আসলে এখানে বিকেলের সময় আসলেই খুবই ভালো লাগে। আর এই তো ফাইনালি এখানে আমরা ফুচকা অর্ডার করে নিয়েছি। আসলে এখানে আসলে ফুচকাটা খেতে ভালোই লাগে, এখানের ফুচকাটা খুবই মজাদার। আর এই তো ফুচকাটা খেয়ে নিচ্ছিলাম, আর গরম লাগছিল একেবারে। আর এখানে যেহেতু একটু ফ্যান ছিল, খুবই ভালো লাগছিল, একটু ঠান্ডা ঠান্ডা। গত কয়েকদিন ধরে যে পরিমাণ গরম পড়ছে, বৃষ্টিটা একদমই দেখা নেই। আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হয়েছিল কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমাদের এলাকায় তো প্রচণ্ড অর্থাৎ রোদ, যে পরিমাণ তাপমাত্রা ছড়াচ্ছে কি আর বলবো। আর বৃষ্টি তো দেখাই পাচ্ছি না, বাতাসেরও কোনো দেখা পাচ্ছি না। আচ্ছা যাই হোক, এই তো আমি ফুচকাটা খেয়ে নিচ্ছিলাম। আর ফুচকা খাচ্ছিলাম, কিন্তু এত গরমে সব কিছু অস্থির লাগছিল, আইসক্রিম ছাড়া কিছুই ভালো লাগছিল না। তাই ভাবলাম আরেকটা আইসক্রিম নেওয়া যাক। আর এই তো ফাইনালি এখানে আরেকটা আইসক্রিম অর্ডার করে আমি নিয়ে ফেলেছি। আর এই আইসক্রিমটাও আমার খেতে ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে আইসক্রিমগুলো খেতে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আইসক্রিম খেলে আসলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব। আর আমি কিন্তু তত একটা আইসক্রিম অর্থাৎ খাই না, কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড রোদ সেজন্য আইসক্রিমটা না খেয়ে পারছি না, খুবই গরম লাগছিল যেন কি আর বলবো, গায়ে যদি এসি লাগানো যাইতো তাহলে কিন্তু ভালো লাগতো। আচ্ছা যাই হোক, মজা করলাম। এখানে বসেছিলাম আমরা অনেকক্ষণই, যেহেতু প্রচণ্ড রোদ তাই এখানে বসে বসে একটু ওয়েট করছিলাম রোদটা একটু কমার জন্য। তো এখানে যেহেতু আমরা বসেছি, এখানে আমরা আলাদা করে পে করতে হয়েছে, যেহেতু আমরা এখানে বসেছি সেজন্য। আর এই তো দেখেন খুবই সুন্দর এই এরিয়াটা। আর এ তো ফাইনালি এখন বিকেলের সময় আমরা একটু চা অর্ডার করেছি, আর এটা হচ্ছে মালাই চা। এই চাটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। কারা কারা এই চা পছন্দ করেন আর কারা কারা এই চা খেয়েছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই তো আমি তো চা খাচ্ছিলাম। এই চাটা মূলত আমি আগে খেতাম না, যেহেতু আপনাদের ভাইয়া ভীষণই চা পছন্দ করে, আপনাদের ভাইয়া খেত, তো সে উছিলায় আমিও খেয়েছি। তখন থেকে আমার কাছে ভালো লাগে। অর্থাৎ আমরা হাজব্যান্ড ওয়াইফ, আপনাদের ভাইয়া যেটা খাবে আমিও সেটা খাবো, আমি যেটা খাবো আপনাদের ভাইয়াও সেটা খাবে, অর্থাৎ এমন একটা ব্যাপার। আচ্ছা যাই হোক, আর এই তো এখানে একটা প্লেন যাচ্ছিল, আর আমরা বসে বসে চা খাচ্ছিলাম আর প্লেন দেখছিলাম। এখানে আসলে আসলে প্লেনগুলো খুবই সুন্দর চোখে পড়ে। আর এই তো আমাদের চা খাওয়া হচ্ছিল, চাটা খাচ্ছিলাম আর আসলে চুমুকে চুমুকে খুবই ভালো লাগছিল। চা খাওয়া শেষে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এই তো দেখেন এখন পড়ন্ত বিকাল, এই সময়টা কিন্তু ভালো লাগে এই এলাকায়। কিন্তু এখন আমরা বেরিয়ে পড়েছি, ফাইনালি চলে আসছি একটা রেস্টুরেন্টে, অর্থাৎ বিকালে কিছু নাস্তা করার জন্য। আর এই তো এখানে আমরা চিকেন চাপ অর্ডার করেছি, আর জিলানে এই তো খেয়ে নিচ্ছিল, আমরাও খেয়ে নিচ্ছিলাম। আর এই তো খাওয়া দাওয়া শুরু করেছি। যেহেতু বিকেলের সময় হালকা পাতলা একটু তো নাস্তা করাই লাগবে। এখন বিকেলের সময় না, একেবারে বললে মাগরিবের পর প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনার লাইফ পার্টনারকে নিয়ে ঘুরুন, হাসুন, খেলুন, অনেক অনেক মজা করুন, অনেক অনেক এনজয় করুন, কারণ দুনিয়াটা হচ্ছে দুই দিনের। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।